দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা বাদামতলিতে। তো দর্শক, এখানে এসে জাস্ট আমি অবাক হয়ে গেলাম, এই ভাই বলতেছে নাকি এই মেশিন দিয়ে মানুষের ব্যথা কমিয়ে ফেলতে পারে। দর্শক, এটা কিভাবে সম্ভব আমরা একটু ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাকে আপনি বলছেন এই মেশিনের দ্বারা নাকি মানুষের ব্যথা কমিয়ে দিতে পারবেন, এটা কি সম্ভব?
আচ্ছা ভাইজান, এই বিষয়ে আমি একটু কথা বলি।
বলেন।
এটার নাম হলো ডিজিটাল থেরাপি মেশিন।
আচ্ছা
এটার কাজ হলো আমাদের শরীরে যেখানে জমাটবদ্ধ হয়ে থাকে, সার্কুলেশনের প্রবলেম হয়ে থাকে, রোগে ইনজুরি ইনফেকশন হয়ে থাকে, এই থেরাপির মাধ্যমে এখানে 8টা প্রোগ্রাম আছে।
আচ্ছা,
Acupuncture, stroke, massage, cupping, manipulation, scraping, weight reduce, chemotherapy. 8টা প্রোগ্রামে আপনার শরীরের ভিতরে 80 কাইন্ডস অফ থেরাপি, আপনার শরীরের ভিতরে 80 প্রকারের থেরাপি দিয়ে ব্লাডগুলোকে সার্কুলেশন করে দিবে, জমাটবদ্ধতা দূর করে দিবে, রোগে ইনজুরি ইনফেকশনটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে।
ক্লিয়ার করে দিবে।
এরকম প্রায় 15-20 বছর 30 বছর আগের ব্যথা রুগী যারা হসপিটালে ক্লিনিকে গিয়ে ব্যথার জন্য ওষুধ খেয়ে কোনো ফলাফল পায় নাই, তারাও আল্লাহ রহমতে এরকম বিভিন্ন জায়গা থেকে প্রমাণ দিচ্ছে এই মেশিনটা, থেরাপি মেশিনটা আমি ব্যবহার করার পর আল্লাহ রহমতে ব্যথা ভালো হয়ে গেছে, এখন আর ব্যথা নাই, এখন আর ব্যথা নাই।
আচ্ছা, ব্যথা ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এরকম অসংখ্য প্রমাণ আমাদের হাতে আছে।
আচ্ছা, এখানে তো অনেক ভাইরা আছে, তো তাদের মধ্যে কারো ব্যথা আছে কিনা? আপনার ব্যথা আছে?
আপনি এটার নাম আন, কোন জায়গায় ব্যথাটা পাইছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখি আমাদের এই কাকার পায়ের ব্যথাটা কমে কিনা। উনি পান বিক্রি করে।
আরেকটা কোন জায়গায় আসছে? এদিকে, এদিকে না।
দর্শক ভালো করে একটু দেখেন, দেখি কিভাবে ওনার ব্যথাটা কমিয়ে দেয়।
এটা ব্যথার জন্য ইনশাল্লাহ কোনো ধরনের সাইড এফেক্ট হয় না, এটা কোনো সাইড এফেক্ট হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং আরামদায়ক একটা থেরাপি।
সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নাই।
এটা ব্যবহার করার পরে শতকরা ইনশাল্লাহ শতভাগ যদি এটার কোর্সটা কমপ্লিট করতে পারে, সর্বোচ্চ 21 দিন, সর্বোচ্চ 21 দিন, 21 দিন 3 সপ্তাহ, প্রতি সপ্তাহ এক সপ্তাহ পর পর একদিন গ্যাপ দিয়ে 3 সপ্তাহ যদি কেউ ঠিকঠাক মতো ব্যবহার করে, ভাই আপনি একটু বসেন, একটু বসেন, এটা ব্যবহার করে ইনশাল্লাহ তার সব ব্যথার সমস্যাগুলো কি থাকে, জমাট থাকে, রগে ইনজুরি থাকে, ইনফেকশন থাকে, ওটাকে থেরাপির মাধ্যমে সম্পূর্ণ ব্লাড সার্কুলেশন করে ব্যথাগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, 21 দিন। আচ্ছা আচ্ছা
এইভাবে আমি কয়েকজনকে আপনাদেরকে প্রমাণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুক্তভোগী তারা যদি ব্যবহার করে অল্প সময়ের মধ্যেও কারো কারো নগদ ইনস্ট্যান্ট ফলাফল হয়ে যায় ইনশাল্লাহ, ফলাফল পরিবর্তন বুঝ। ওনাকে আমি অনলি বেশি দিব না, অনলি 3 থেকে 5 মিনিট দিব।
আচ্ছা আচ্ছা
3 থেকে 5 মিনিটের মধ্যে আশা করি ব্যথার পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্যথা কমে যাবে।
উনি নিজেই বলতে পারবে।
এখানে আর কারো এরকম ব্যথা আছে?
আর কারো ব্যথা আছে এখানে?
আরো কয়েকজনকে আমরা ফ্রি সার্ভিস দিব। আমরা এটা মসজিদ ভিত্তিক বিভিন্ন মুসল্লিদেরকে ফ্রি সার্ভিস দিয়ে এই পর্যন্ত মার্কেটিং করে আসছি। এমন এমন কিছু রুগী আমাদের সামনে আসে, ভাই 30 বছর আগে ব্যথা পাইছিলাম, 13টা ডাক্তারের কাছে গেছি, MRI, X-ray, ECG, blood test পরীক্ষা দিয়ে আমার লক্ষ টাকার উপরে ভাঙছি।
আচ্ছা,
এই থেরাপিটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন ব্যথা নাই, আলহামদুলিল্লাহ।
ব্যথা কমে নাই। আচ্ছা আচ্ছা
একটা গড় হবে থেরাপি সেন্টার, ব্যথা থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ আপনার পুরো পরিবার। এইটা হলো এই থেরাপি কোম্পানির স্লোগান। বা একটা ডাক্তারের কাছে যে মানে ট্রিটমেন্টের জন্য যায়, মিনিমাম 1000 টাকা ভিজিটও দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
কোনো কোনো ডাক্তার আছেন তাদেরকে, তারা শুধু আপনাকে বেশিরভাগ পরামর্শ দিয়ে থাকেন, এটা মানুষের শরীরটাকে সুস্থ রাখার জন্য বেশিরভাগ এক্সারসাইজের প্রয়োজন, ব্যায়ামের প্রয়োজন। আমরা যথাযথ ব্যায়াম করতে পারি না বিদায় বলি। এখানে অনেক সময় তারা যদি শরীরের মধ্যে কোনো স্প্রে বা তৈলাক্ত শরীরে ব্যবহার করার নিয়ম নাই, এটা সম্পূর্ণ শুকনো জায়গায় ব্যবহার করতে হয়।
শুকনা জায়গায় ব্যবহার করলে ভালো।
উনি তৈলাক্ত, ওনার অবস্থাটা উনি মালিশ করছে, তারপরও আমি লাগাইছি যেহেতু ওনার ব্যথা আছে।
এটা কি ব্যথার কারণে মালিশ করছেন? তার মানে আপনার এটা অনেক ব্যথা, মানে পায়ে অনেক ব্যথা করে জন্য অনেক মালিশ করে করছেন।
ভাই এখানে কিন্তু অনেক জোরে জোরে চাপ দিচ্ছে কিনা, তাহলে আমি আপনাকে 5 মিনিটের মধ্যে খুলবো। এখনো মাত্র 3 মিনিট চলতেছে ভাইজান, 3 মিনিট চলতেছে, আমি 5 মিনিটের মধ্যে এটা খুলবো।
3 মিনিট চলতেছে। আচ্ছা আচ্ছা, 5 মিনিট পরে খুলবেন
আমরা এটা প্রচারের জন্য বাইরে এইভাবে ফ্রি সার্ভিস দিয়ে থাকি, ফ্রি সার্ভিস কারো কাছ থেকে।
কোম্পানির প্রচারের জন্য।
জি জি, এটা কোম্পানির প্রচার। এটা ব্যবহার করার পরে এমনকি মাঝে মধ্যে কিছু কিছু রুগী আসে আমাদের সামনে, ভাই 2 বছর আগে নিছিলাম, আমার আব্বার হাতের ব্যথা ভালো হয়েছে, আমি এই বাইকে খুলবো এখন। ভাই ব্যথাটা কতটুকু ভালো হয়েছে আপনি দেখাবেন ইনশাআল্লাহ, বুঝতে পারবেন, আর বুঝতে পারবেন, খোলার পরে বুঝতে পারবেন, খোলার পরে বুঝতে পারবেন।
এখন খুলবেন,
আমি আরো একবার দিয়েছিলাম, আরো একবার দিয়েছিলাম, দেওয়ার পরে ভালো লাগে,
আচ্ছা এখন দেখেন তো ভাই, এখন কেমন লাগে বলেন, এখন কতটুকু ভালো লাগে আপনার?
কেমন লাগে?
অনেক ভালো লাগে। এইভাবে কারো কারো ব্যথা ইনশাল্লাহ নগদ ইনস্ট্যান্ট, একেবারে যেটা রোগের ইনজুরির ব্যথা থাকে বা আঘাত পাওয়া ব্যথা থাকে। আমি এই জায়গায় একটা ব্যথা পাইছিলাম অ্যাক্সিডেন্ট করে ভাইজান, এটা ব্যথাটা প্রচুর ব্যথা ছিল, আলহামদুলিল্লাহ এটাতে আমি 3 বার ব্যবহার করছি অনলি, আলহামদুলিল্লাহ ক্লিয়ার।
আচ্ছা
এরকম
আচ্ছা, আমরা একটু ওনার সাথে কথা বলি। তাহলে আপনার ব্যথাটা কি অনেকটাই কমছে?
হ্যাঁ হালকা কমছে, অনেক বেশি।
আপনার ব্যথা কি অনেক বেশি ছিল? অনেক বেশি ছিল, এই জন্য আপনার তেল মালিশ করে আসছেন।
হ্যাঁ তেল মালিশ করছি, তারপর ওই মুজো পাই দিয়েছি,
ও তেল মালিশ করে এরপর মোজা পায়ে দিয়ে রাখছেন, মানে অনেক বেশি ব্যথা। কিন্তু এখন কেমন কমছে?
অনেকটা কমছে।
অনেকটাই কমছে। মানে আপনার তাহলে দৈনিক যদি ব্যবহার করেন তাহলে চলে যাবে।
21 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ 21 দিন লাগে না, সর্বোচ্চ আমরা 21 দিন বলে থাকি।
আচ্ছা, আর কারো ব্যথা আছে কিনা?
ব্যথা থাকলে আপনি সার্ভিস দিতে পারেন, ফ্রি সার্ভিস সম্পূর্ণ। এটা আমরা প্রচার করি, ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস আপনারা প্রমাণ করতে পারবেন, ব্যথা না কমে।
ব্যথা যদি না কমে এবং এটা ব্যবহার করার পরে বাংলাদেশে এই পর্যন্ত সারা ডিস্ট্রিক্টে এই মেশিনটা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়েছি, আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো লোক অভিযোগ নিয়ে আসে নাই এই থেরাপি মেশিনটা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে উনি পান বিক্রি করতো, তো ওনার পায়ে আসলে অনেক ব্যথা ছিল, অনেক বেশি ব্যথা। উনি তেল মালিশও করে চলতো, আবার পায়ে মোজা দিয়েও চলে। তো এখন উনি এটা লাগাইছে, মোটামুটি অনেকটাই ব্যথা কমে গেছে। তো ব্যবহার করলে মানে সবটাই ব্যথা চলে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্যথা একেবারে 20 বছর 30 বছর আগের ব্যথা রুগী পর্যন্ত ইনশাল্লাহ ভালো হওয়ার আমাদের কাছে প্রমাণ আছে।